বিবাহ সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ফন্টে ঝিনুককে দোয়েল ভেবে বলে যে আজকে আমি তোমাকে বিয়ে করব, কিন্তু তুমি মুখ কেন ঢেকে আছো? তখন ঝিনুক বলে এটা আমাদের বাড়ির নিয়ম। দাদা তোমার দাদা কোথায়? তখন ফন্টে বলে যে ও তো ও তোমাকে হিংসে করে, ওর কথা বাদ দাও, ও চেয়েছিল যে তেজ বসু মল্লিককে প্রাণে মেরে ফেলতে, কিন্তু তখনই সুধা এসে বাঁচিয়ে নেয়। তারপরে ওদিকে বসু মল্লিক পরিবারে সবাই মিলে বিয়ের ভিডিওটা দেখতে থাকে আর বাড়ির সকলে বলে যে দাদা ভাইয়ের বিয়েতে কিন্তু ভীষণভাবে মজা হয়েছে। তারা শুনে জ্যোৎস্না বলে যে তা তো মজা হবেই, কারণ ঠাম্মি তো নিজে পছন্দ করে সুধাকে এই বিয়ের জন্য পাত্রী হিসেবে যোগ্য করেছে, আর সেই বিয়েতে তো অনেক খরচা হয়েছে, ধুমধামও হয়েছে, তাই ওই বিয়েতে তো মজা হবেই। চলে আসে জ্যোৎস্নার শাশুড়ি মা। ওদিকে কিন্তু ফোনটে যখনই ঝিনুকের মুখের ঘোমটাটা তুলে দেয় আর দেখতে পাই ওটা ঝিনুক, দোয়েল না। তারপরে সেখানে সুধা চলে আসে আর সুধা ফোনটের মাথাতে একটা বাড়ি দেয় আর তারপরে কিন্তু ঝিনুক তার সেই শাড়িটা দিয়ে ফোনটাকে বেঁধে ফেলে আর তারপরে সেখানে কাতলা আর দলবল সবাই মিলে চলে আসে। মানস ফোন করে ইমনকে আর বলে ম্যাডাম আপনি যে আমাকে চিঠিটা পাল্টাতে বলেছিলেন এটা কিন্তু এখানে তেজ বসু মল্লিক চলে এসেছে, এবার কিন্তু আমাকে জিজ্ঞাসাবাদ করবে। ইমন কিন্তু এই কথাটা বিশ্বাস করতে চায় না। তারপরে মানস ফটো তুলে দেখিয়ে দেয় ইমনকে যে সমস্ত সত্য ঘটনা। তারপরে ইমন বলে যে তুমি ফোনটা কেটে তাড়াতাড়ি ওখান থেকে চলে এসো। তারপরে মানস ফোনটা কেটে দিলে সেখান থেকে চলে গেলে তো তখন সেখানে চলে আসে তেজ, আর তেজকে দেখে মানস তো অবাক হয়ে যায়। ওদিকে কিন্তু কাতলা আর ফলটে দলবল মিলে সুধাকে একটা গোডাউনে বেঁধে রাখে আর তারপরে সুধা দেখতে পায় যে তেজ বেকারির একটা ওখানে রয়েছে। তখন সুধা মনে মনে ভাবতে থাকে এটা তেজ বেকারির তাহলে এটা এখানে কি করে এলো, তাহলে কি এটা তেজ বেকারির এটাই গোডাউন? তো বন্ধুরা এমনটি দেখতে পাবো আমরা সিরিয়ালের আজকের পর্বে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি শুভ বিবাহ সিরিয়ালের নেক্সট কোনো আপডেট নিয়ে।